আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফিশ বারবিকিউর আমরা কিভাবে মেরিনেশন করি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন আমি কিভাবে ফিশ বারবিকিউর মশলাটা দেই। সর্বপ্রথম আমি দিয়ে দিব এখানে সরিষার তেল। আমি দুইটা ফিস বারবিকিউ করব। এখানে আমি 100 গ্রামের মতন সরিষার তেল দিলাম। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ হোয়াইট পেপার, 1 টেবিল চামচ লবণ, 2 table spoon chilli powder, 2 table spoon basilic sauce. এটা হচ্ছে রসুন আর লাল মরিচ ছেঁচা। এখন দিয়ে দিব টক দই 4 টেবিল স্পুন। এখন আমি দিয়ে দিব 2 table spoon mustard sauce, 2 table spoon soya sauce, 2 টেবিল স্পুন লেবুর রস। খুব সুন্দর একটি কালার আসার জন্য আমি দিয়ে দিব 2 table spoon Kashmiri chilli powder. খুব সুন্দর একটি কালার আসবে। এখন আমি দিয়ে দিব 2 টেবিল স্পুনের মতন বারবিকিউ সস। এটা আমাদের নিজস্ব গরম মশলার, এটা গরম মশলাটা আমাদের নিজেদের তৈরি করা। আমি এখানে দেব 2 টেবিল স্পুন গরম মশলা। আর এটা আমাদের নিজস্ব করা জিরের গুঁড়ো 1 টেবিল স্পুন। আমার মোটামুটি সব স্পাইসি দেওয়া শেষ। এখন আমি মিক্স করব। সম্মানিত ভিউয়ার্স, দেখেন কালারটা কেমন আসছে। চাইলে আপনারা এখানে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি আসলে কোনো কালার ব্যবহার করব না। আমার এইখানে যেরকম কালার আসছে এই কালারটা দিয়েই, ন্যাচারাল কালার দিয়ে আমি বারবিকিউ ফিশটি তৈরি করব। আমি এখন ফিশটি এটার সাথে মিক্স করব। দেখেন দেখতে কেমন হয়েছে, একদম ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল রং কিংবা কালার আমি ব্যবহার করি নাই। কাশ্মীরি চিলি এবং রেড চিলির উপরে যে কালারটা আসছে সেটাই আমি এখানে দিয়েছি। এখন আমি এই যে ফিশ ম্যারিনেশনের জন্য এইখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা আমরা নিজেরা আজকে খাবো, এটা কাস্টমারের জন্য না, আমরা নিজেরা খাবো আজকে। দুইটা বারবিকিউ ফিশ করবো, এই যে দুইটা তেলাপিয়া। খুব ভালো করে এই মশলাটা এটার সাথে একদম ভালো করে মেখে নিতে হবে।
খুব সুন্দর একটি অ্যারোমা অর্থাৎ স্মেল আসতেছে। আমি যখন এটার সাথে মিক্স করতেছি, খুব সুন্দর একটা স্মেল। এখনই মনে হচ্ছে যে বারবিকিউ রেডি হয়ে গেছে, এরকম একটি স্মেল আসতেছে। তো ভিউয়ার্স, আমরা সবাই মিলে খাচ্ছি নান রুটি আর হচ্ছে বারবিকিউ ফিশ, এই যে যেটা আমি কিছুক্ষণ আগেই করলাম, সবাই মিলে খাচ্ছি।
বিসমিল্লাহ
এই যে আমাদের অ্যাকাউন্টেন্ট ম্যানেজার, জেনারেল ম্যানেজার, সুপারভাইজার, আর আমি হলাম এই যে শেফ। হ্যাঁ, আমরা সবাই মিলে খাইতেছি। ঠিক আছে, কেমন হয়েছে নাজমুল ভাই? জুসি হয়েছে মাছ?
অনেক সুন্দর। Thank you ভাই।
খুবই মজা।
এই যে খুব সুন্দর একটি সালাদ, আচারের সালাদ।
আচারের।